People Voice News-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। আপনারা জানেন বাংলা বর্তমান মুহূর্তে তোলপাড়, কারণ বেঙ্গালুরু কাফে বিস্ফোরণ কাণ্ডে দুই জঙ্গিকে বাংলা থেকে গ্রেপ্তার করা হয়েছে কাথির একটি হোটেল থেকে। যেটা জানা যাচ্ছে এখনও পর্যন্ত এই দুই জঙ্গি গত এক মাস ধরে অবাধে রাজ্যের বিভিন্ন স্থানে ঘুরে বেরিয়েছেন। তারা ছিলেন কলকাতাতেও, কলকাতার নানা হোটেলে ছিলেন এবং স্বাভাবিকভাবেই ভুয়ো পরিচয়পত্র নিয়ে তারা ঘুরে বেরিয়েছেন। এবং এইটাকে ঘিরে শুরু হয়েছে চাপানুতর। চাপানুতর স্বাভাবিকভাবেই বিরোধী যারা, তারা বলতে চাইছে যে এটা রাজ্য সরকারের ব্যর্থতা এবং আজকে রাজ্য একটা সেফ হেভেন হয়ে গেছে বা একটা মুক্তাঞ্চল হয়ে গেছে জঙ্গিদের কাছে, এবং সেখানে দাঁড়িয়ে জঙ্গিরা মনে করছে কলকাতায় বা এ রাজ্যে এসে তারা অবাধে থাকতে পারবে। আর পাশাপাশি মুখ্যমন্ত্রী বা অন্যান্য যারা তৃণমূলের আর কি মুখপাত্ররা আছেন, তারা তো স্বাভাবিকভাবেই আত্মপক্ষ সমর্থন করবেন। তারা বলছেন না, দেখো মুখ্যমন্ত্রী বলছে খবর পাওয়ার দু ঘন্টার মধ্যেই তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। তার মানে দুটো জিনিস, পুলিশের কাছে খবর ছিল না কেন? এক মাস ধরে তো তারা নানা জায়গায় গা ঢাকা দিয়েছিলেন এবং ফোর্থ মার্চ এনআইএ এদের বিরুদ্ধে রেড কর্নার নোটিশ জারি করেছিল এবং সেখানে প্রতিটা রাজ্যকে খবর দেওয়া হয়েছিল এই দুই জঙ্গিকে ছবিসহ কোথায় কোথায় আর কি এদের ছবি প্রত্যেক রাজ্যকে দেওয়া হয়েছিল যে, এবং আইসিস জঙ্গি, ফলে রাজ্য এতদিন ধরে রাজ্য কেন লুকিয়ে থাকলো সে প্রশ্ন উঠলই না। আমরা আজকে এই প্রসঙ্গে নয়, আমরা যেটা দেখতে চাচ্ছি যে রাজ্য পুলিশ এবং তার দক্ষতা, এবং সেখানে এই যে কতটা পুলিশ এবং প্রশাসন এখানে যেভাবে রাজনীতিকরণ হয়েছে, এর ফলে কি পুলিশের দক্ষতা দিনকে দিন কমে যাচ্ছে, সেই বিষয়টাই আমরা আজকে দুটো ঘটনা দেখুন একই সঙ্গে আমি যদি দু ঘটনা দুটো ঘটনাকে পাশাপাশি রাখি অনেকটা পরিষ্কার হয়। একদিকে যেমন কাফে ক্যাফের জঙ্গিরা এখানে এসে ধরা পড়লো, তেমনি আজকে দুটো আদালতের দুটো একটা হচ্ছে পর্যবেক্ষণ, দুটো পর্যবেক্ষণ আপনাদের সামনে তুলে ধরলেই এই পুরো জিনিসটা পরিষ্কার হয়ে যাবে। রাজ্য পুলিশ বা প্রশাসনের রাজনীতিকরণ কতটা হয়েছে আর দক্ষতা বলে কি কি অবশিষ্ট থাকলো। ইদানিং আমরা যেটা দেখতে পাচ্ছি, রোজই আদালত নানাভাবে আদালতের কাঠগোড়ায় রাজ্য পুলিশ বা রাজ্য প্রশাসন বিভিন্নভাবে যে এবং কোনোটা সিবিআই তদন্ত হচ্ছে, পুলিশ বা প্রশাসনের উপর আদালতের যে এক প্রকার বলা যেতে পারে ভরসা বা আস্থা চলে গেছে, সেটা বারবার নানা ঘটনার মধ্যে দিয়ে প্রমাণিত হচ্ছে। এবং সেখানে যেটা বারবার আসছে সেটা হচ্ছে পুলিশ এবং প্রশাসনের রাজনীতিকরণ। এই রাজনীতিকরণের ফলেই আজকে যে প্রশাসনের দক্ষতা কমে যাচ্ছে, পুলিশের দক্ষতা কমে যাচ্ছে, এবং তার ফলেই কি জঙ্গিদের অবাধ আশ্রয়স্থল হয়ে উঠছে, কোট আনকোট অবাধ আশ্রয়স্থল হয়ে উঠছে এই রাজ্য। যে আজকে অনেক বেশি পুলিশ বা প্রশাসন তারা রাজনীতির দিকে ঝুঁকে গেছেন, তাদের কাজটা ছেড়ে, তাদের যে কাজ আইন শৃঙ্খলা রক্ষা করা, আইনের শাসন প্রতিষ্ঠা করা। কেন বলছি? আমরা জানি দাড়িভিটে দুটো ছাত্রের মৃত্যু হয়েছিল উর্দু শিক্ষক নিয়োগকে কেন্দ্র করে, তাপ রাজেশ এবং তাপস। সেই ঘটনায় প্রায় এক মাস আগে কলকাতা হাইকোর্ট বিচারপতি জাস্টিস রাজাশেখর মান্তা এনআইএ তদন্তের নির্দেশ দিয়েছিলেন, কারণ সিআইডি বার করতে পারেনি গুলিটা কি গুলিটা কে করেছিল এবং দুটো ছাত্রের যে মৃত্যু হয়েছিল, যদিও গ্রামবাসীদের অভিযোগ পুলিশের গুলিতেই মারা গেছে, কিন্তু সিআইডি সেটা বার করতে পারেনি। গুলির খোল পেয়েছিল, কিন্তু সেই গুলি কোন রিভলভার থেকে চালিয়েছে, কারা চালিয়েছে, সিআইডির তদন্তে সেটা উঠে আসেনি। ফলে এনআইএ তদন্তের নির্দেশ দেওয়া হয়। পরবর্তীকালে রাজ্য এই এনআইএ তদন্তের বিরুদ্ধে যেমন করে ডিভিশন বেঞ্চে যায়, কিন্তু ডিভিশন বেঞ্চও কিন্তু একই রকম এনআইএ তদন্তেরও আর কি নির্দেশ বহাল রেখেছিল। এখানে কিন্তু যেটা হচ্ছে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ এনআইএ তদন্তেই তারা শিলমোহর দেয়। এবার সেখানে দেখা গেল এক মাস হয়ে যাওয়ার পরেও এনআইএকে কিন্তু সিআইডি কোনো ফাইল তুলে দেয়নি, কোনো ফাইল তুলে দেওয়া হয়নি, এনআইএকে তদন্তভার হস্তান্তরই করা হয়নি। তো শুক্রবার এই বিচারপতি মান্থা তলব করেছিলেন মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিবকে, এবং সেখানে সরাসরি তাকে সশরীরে আদালতে হাজিরা দিতে বলেননি, কিন্তু তাদের ভার্চুয়াল মাধ্যমে আদালতে হাজির দেওয়া হয়েছিল। সেখানে কিন্তু তাদের বিরুদ্ধে রুল জারি করা হয়েছিল, কিন্তু বিচারপতির এখানে মান্থাকে এইখানে যে ভার্চুয়াল মাধ্যমেও তারা কিন্তু হাজিরা দেননি। সেখানে ভার্চুয়ালি না দেওয়ার জন্য সঙ্গে সঙ্গে বিচারপতি ক্ষুব্ধ হন এবং তাদের সশরীরে হাজিরা দেওয়ার নির্দেশ রুল জারি করেছিলেন। এজি তৎক্ষণাৎ ছুটে যান এবং বলেন না, তাদের আরও কিছু সময় দেওয়া হোক এবং তাদের হলফনামা জমা দিতে বলেছেন বিচারপতি। কিন্তু যেটা বিচারপতি এ বিষয়ে যে মন্তব্য করেছেন সেটা কিন্তু খুব ইন্টারেস্টিং। বিচার বলেছেন, গত শুনানির দিন ওই আধিকারিকদের ভার্চুয়াল মাধ্যমে হাজিরা থাকতে কে বাধা দিয়েছিল? কোর্টের নির্দেশ মেনে হাজিরা না দেওয়ায় শুধু বিচার ব্যবস্থা নয়, রাজ্যের সম্মান নষ্ট হচ্ছে। বা বিচারপতির আরও মন্তব্য, এটা কারোর ব্যক্তিগত বিষয় নয়, একটি প্রতিষ্ঠানের জন্য একটি খারাপ বার্তা। ওরা কেউই নিচুতলার কর্মী নন, রাজ্য প্রশাসনের শীর্ষে রয়েছেন সত্যি মুখ্য সচিব আর স্বরাষ্ট্র সচিব, তাই ওদের কাছ থেকে এটা কাম্য নয়। বড় কিছু না হলে আমরা থানার ওসিকে পর্যন্ত হাজির হওয়ার নির্দেশ দিই না। এই মামলায় বাধ্য হয়ে এই নির্দেশ দেওয়া দিতে বাধ্য হয়েছিল। এবার যেটা দেখা গেল যে দশ মাস চলে যাওয়ার পরও হাইকোর্টের নির্দেশ কার্যকর হয়নি। গত বছর দশই মে এই মামলাতে বিচারপতি রাজশেখর মান্থা এনআইএ তদন্তের নির্দেশ দিয়েছিল, মধ্যাহ্ন থেকে দশ মাস কেটে গেছে, তার ফলেও এনআইএর নির্দেশ তদন্ত কোনো আর কি ফাইল হস্তান্তর হয়নি, এনআইএকে মামলা হস্তান্তর করা দেয়নি। তাহলে আমরা কি দেখলাম যে রাজ্য পুলিশ আজকে যে এনআইএ কিন্তু ব্যাঙ্গালোর কাণ্ডে মূল যে দুজন অভিযুক্ত তাদের কিন্তু এনআইএ গ্রেপ্তার করেছে। তো আমরা কি দেখলাম যে রাজ্য পুলিশ নিজেও যখন পারল না, তেমনি এনআইএর কেউ কিন্তু সেটা তদন্তভার তুলে দিতে অনাগ্রহ দেখালো। কেন? কারণ নিঃসন্দেহের পেছনে রাজনীতি। এবং সেখানে দাঁড়িয়ে আজকে রাজ্য প্রশাসনের দুই শীর্ষকর্তা ভৎসনার মুখে পড়লেন, কেন করা হচ্ছে না, এবং তারা একটা পদের যে তারা আর কি গরিমা রাখতে পারছে না, সেটাও বিচারপতির ভৎসনায় বা বিচারপতির পর্যবেক্ষণে উঠে এসছে। এবার চলুন আর একটা মামলা দেখি। সেটা সেটায় পুলিশ প্রশাসন, পুলিশ আমরা তো আগে দেখলাম প্রশাসন তার নিরপেক্ষতা নিরপেক্ষতা বজায় রাখতে পারছে না, এবার আমরা আসি পুলিশ। এই যে মুখ্যমন্ত্রী আজকে পুলিশের দক্ষতা নিয়ে প্রচণ্ডভাবে বললেন যে পুলিশ দু ঘন্টার মধ্যে গ্রেপ্তার করেছে বা কিছু, এখানে দাঁড়িয়ে পুলিশের দক্ষতা, কারণ ইতিমধ্যেই পুলিশের দক্ষতার একটি ছবি আপনারা একদিন আগেই দেখেছেন যে জিটিএতে আদালতের ভৎসনার পর উত্তর বিধাননগর থানা প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় সহ তৃণমূলের তৃণাঙ্কুর ভট্টাচার্য সহ আটজনের বিরুদ্ধে এফআইআর লজ করেছেন। আগে সেটা করেনি। এবার পুলিশের দক্ষতায় আরেকটা দেখি, কারণ সেটা হচ্ছে মথুরাপুরের যিনি তৃণমূল প্রার্থী বাপি হালদার এবং তার স্ত্রী তথা তৃণমূলের প্রাক্তন পঞ্চায়েত প্রধান শিলি হালদারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে এফআইআর না করায় মথুরাপুর থানার ওসিকে শোকজ করেছে আজকে হাইকোর্ট। হালদার দম্পতির বিরুদ্ধে পঞ্চায়েতের উন্নয়নের টাকা নয় ছয়ের অভিযোগ উঠেছে এবং দক্ষিণ চব্বিশ পরগনার কৃষ্ণপুর পঞ্চায়েতের বিজেপি প্রধান অনুপ কুমার মিস্ত্রি তাকে এই অভিযোগ করেছিল। তো সেখানে দাঁড়িয়েই পুলিশ কোনো রকম তদন্তই শুরু করে না। অথচ দেখুন, একটা পুলিশ ভূপতিনগরে যারা এনআইএ তদন্তকারী তারা যখন এসেছিল তাদের বিরুদ্ধে একটা অভিযোগ অনায়াসে এফআইআর হিসাবে ট্রিট করে তদন্ত শুরু করে দেয়, তাদের বিরুদ্ধে শ্লীলতাহানি চার্জ লাগিয়েছিল। কিন্তু এখানে যে যে তৃণমূলের প্রার্থী বাপি হালদার, তার বিরুদ্ধে কিন্তু অভিযোগ থাকা সত্ত্বেও পুলিশ তদন্তই শুরু করেনি। এ বিষয়ে শুক্রবার বিচারপতি জয় সেনগুপ্তের পর্যবেক্ষণ খুব উল্লেখযোগ্য। উনি কি বললেন? উনি বললেন, অন্য বিষয়ে অনুসন্ধান না করেই তো এফআইআর দায়ের করে পুলিশ, আর এখানে পুলিশ অনুসন্ধান করার যুক্তি এবং অপরাধ ঝুলিয়ে রেখেছে। হাইকোর্টের প্রশ্ন, এক মাসের বেশি সময় ধরে অভিযোগ পড়ে রয়েছে, এতদিনেও ওসি কেন এফআইআর করেননি? পনেরো দিনের মধ্যে তাকে জানাতে হবে। আগামী ছয়ই মে এই মামলার পরবর্তী শুনানি। তাহলে আমরা কি দেখলাম? তো এবার হাইকোর্টে অনুপের আর্জি ছিল মামলা তদন্তভার সিবিআই বা ইডিকে দেওয়া হোক, সেটা তো পরের ধাপ, ইডি বা সিবিআই, কারণ পুলিশ যে আবারও আর কি তদন্ত রাজনীতিতে ডুবে গেছে, রাজনীতিকরণ হয়েছে, যেহেতু তৃণমূলের এক নেতা বা তার স্ত্রী তাদের বিরুদ্ধে অভিযোগ জানানো হয়েছে, সেখানে দাঁড়িয়ে পুলিশ যে কোনো ভূমিকা নিতে পারছে না, অথচ পুলিশ খুব তৎপর হয়ে ভূপতিনগরে এনআইএর বিরুদ্ধে এফআইআর ট্রিট করে এবং তিনশো পঁচিশ ধারা লাগু করা হয়েছে, সেখানে এত তৎপর, অথচ এর বিরুদ্ধে তৎপর নয়। বিচারপতি সেই প্রশ্নটাই তুলেছেন। কি অভিযোগ ছিল? অভিযোগ হচ্ছে পঞ্চায়েত প্রধান থাকাকালীন শিলি একই জায়গায় বারবার কাজের বরাত দেখিয়ে টাকা আত্মসাৎ করেছেন। এ বিষয়ে জেলা শাসক, এসডিও, বিডিওকেও বারবার জানানো হয়েছিল এবং কেন্দ্রীয় অর্থমন্ত্রকেও জানানো হয়েছে। এবং তারপর থেকেই যিনি অভিযোগ করেছিলেন তার বিরুদ্ধে ক্রমাগত আর কি হুমকি আসতে শুরু করেছে। সে সেখানে দাঁড়িয়ে মথুরাপুর এক নম্বর পঞ্চায়েতের প্রধান তৃণমূল প্রধান ছিল কিন্তু আগে বাপি। দু হাজার আঠেরোতে এই পঞ্চায়েতটি মহিলা সংরক্ষিত হওয়ায় শিলিকে পঞ্চায়েত প্রধান করা হয়। বা বিরোধীরা যেটা বলছে যে খাতায় কলমে পেছন থেকে বাপি সমস্ত পঞ্চায়েতের কাজ সামলাতেন। এবার দু হাজার তেইশ সালের পর ওই পঞ্চায়েতের দখল নেয় হচ্ছে বিজেপি। তারপর থেকেই শিলির কাজের যে খতিয়ান সেটা নেওয়া শুরু হয় এবং দু হাজার আঠেরো থেকে দু হাজার তেইশ পর্যন্ত আর্থিক দুর্নীতির অভিযোগ ওঠে। আর কি অনুপ যে অভিযোগ করেছে সেটা হচ্ছে আটত্রিশটা থেকে চল্লিশটা যে কংক্রিটের রাস্তা ও নিকাশি আর ব্যবস্থার যে বন্টন, সেটা টাকা তুলে নিলেও কোনো কাজ হয়নি। তো বিচারপতি জয় সেনগুপ্ত যেটা আগেও বারবার বলেছেন যে যত আপনারা দেখতে পারবেন, এই যে ধরুন তদন্তটা শুরু হলো না, এফআইআরটা ট্রিট হলো না, ফলে যতদিন যাবে ফলে যে সমস্ত অভিযোগগুলো সেখানে তথ্য প্রমাণ নষ্ট হয়ে যায়। এবং সেখানে দাঁড়িয়ে উনি ওসির কাছে জানতে চাইছেন ওসিরকে বিরুদ্ধে কেন বলেছেন, ওনার বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে না সেটা জানতে চাইছেন। একইভাবে আমরা যেটা দেখেছিলাম উনি কিন্তু সেই উত্তর যে বিধাননগর থানা সেখানেও জানতে চেয়েছিলেন ওসির বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে না। ফলে এখান থেকে যদি আমরা একটা কনক্লুশনে যাই, একদিকে আমরা দাবি করব যে আমাদের পুলিশ খুব এফিসিয়েন্ট, দেখো দু ঘন্টার মধ্যে জানার সঙ্গে সঙ্গে আর কি দুই জব আর কি জঙ্গিকে ধরে ফেললো, জঙ্গিকে কাঁথি থেকে, আবার কিন্তু এক মাস ধরে সেই জঙ্গিদের খোঁজ পাওয়া গেল না। আবার একই সময় আদালতে কি প্রশাসন এবং পুলিশ ভৎসনার মুখে পড়ছে, সম্পূর্ণ আমাদের কাছে যেটা রাজনীতিকরণ, যেটা প্রশাসন দশ মাস ধরে একটা মামলা হস্তান্তর করছে না এনআইএকে, এমনকি আদালতে আসার হাজিরা দেওয়ার আদালত বলার পরেও তারা একটা কোনো রকম যুক্তি দেখাচ্ছে না, কোনো রকম কারণ দর্শাচ্ছে না, আর যারা ভার্চুয়াল মাধ্যমে হাজিরাও দিতে চাইছেন। একইভাবে একটার পর একটা মামলায় আমরা দেখছি যে কীভাবে প্রশাসন পুলিশের রাজনীতিকরণ হয়ে যাচ্ছে। ফলে এইসবের ফল কি আমাদের আরও আগামী দিনে ভুগতে হবে? আরও এরকম এই রাজনীতিকরণ যত বাড়বে তার উল্টো পিঠি তো এই জঙ্গিরা কি আশ্রয় নেবে না? এই প্রতিবেদন এই পর্যন্তই। আপনারা দেখতে থাকুন এই চ্যানেল, সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।